ঘটনাটি ঘটিয়াছিল অম্লাধিক চল্লিশ বছর আগে, তাহাও আবার বিহার প্রদেশের অজপাড়া গায়ে। সুতরাং ইহাকে আদিমকালের কাহিনী বলিলে ভুল হইবে না। গঙ্গার তীরে চরের উপর গ্রাম দিয়ারা মনতফল, শহর হইতে চোদ্দ পনেরো মাইল দূরে। সভ্যতার আলো এখানে মৃৎ প্রদীপের শিখা হইতে বিকীর্ণ হয়। কদাচিৎ হ্যারিকেনের লণ্ঠনের ধোঁয়াটে কাচের ভিতর দিয়া আত্মপ্রকাশ করে, কিন্তু তবু গ্রামটি সমৃদ্ধ। প্রায় তিনশত ঘর ভূঁইয়া রাজপুত এখানে বাস করে। জগৎ সিং এই গ্রামের বর্ধিষ্ণু জোতদার। দেড়শো বিঘা জমি চাষ করেন। গৃহে লক্ষ্মীর কৃপা উছলিয়া পড়িতেছে। পঞ্চাশ বছর বয়স। গ্রামের সকলেই তাকে শ্রদ্ধা ও সম্মান করিয়া চলে। বিপদে আপদে তাহার পরামর্শ ও সহায়তা অন্বেষণ করে। কিন্তু তাহার মনে সুখ নাই। একমাত্র পুত্র ভূপত সিং মানুষ হইল না। ছোটবেলা হইতে ভূপতের স্বভাব কেমন একরকম, কিছুতেই যেন আট নাই। তাহার স্বাস্থ্য ভালো, কিন্তু খেলাধুলায় তাহার মন নাই, পড়ালেখায়ও নাই। মা সিধং পর্যন্ত করিয়া গুরুজির পাঠশালা ছাড়িয়াছে। গ্রাম্য বড় মানুষের ছেলে অল্প বয়সে বকিয়া গেলে ভাং এবং গাঁজা ধরে, নিম্ন শ্রেণীর স্ত্রীলোকের সহিত অবৈধ ইয়ার্কি মারার সম্বন্ধ পাতে। কিন্তু ভূপতের সেসব দোষ নাই, সে শুধু কাজ করিতে নারাজ। অথচ গৃহস্থের সংসারে কত না কাজ, খেতে গিয়া চাষবাস তদারক করিতে হয়, ঘরে বসিয়া হিসাব নিকেশ করিতে হয়। যাহার দু চার বিঘা জমি জমা আছে তাহারই মামলা মোকদ্দমা আছে। শহরে গিয়া উকিল মোক্তারের সহিত দেখা করিয়া মোকদ্দমার তদবির করা প্রয়োজন। কিন্তু এইসব কাজ জগৎ সিংকে নিজেই করিতে হয়। উপযুক্ত পুত্র থাকিয়াও নাই। পুত্রের চোদ্দ বছর বয়স হইতে জগৎ সিং তাহাকে সংসারে ছোটখাটো কাজে নিযুক্ত করিবার চেষ্টা করিয়াছিলেন, কিন্তু বিশেষ ফল হয় নাই। পিতার আজ্ঞায় ভূপত যথাসাধ্য উৎসাহ সংগ্রহ করিয়া কাজ করিবার চেষ্টা করিত, কিন্তু অল্পকাল পরেই তাহার উৎসাহ ফুরিয়া যাইত, মন উদাস হইয়া পড়িত। একবার জগৎ সিং তাহাকে লইয়া মামলা তদবির করিতে শহরে গিয়াছিলেন। টাট্টু ঘোড়ায় চড়িয়া শহরে যাইতে মন্দ লাগে নাই, কিন্তু তারপর সারাদিন আদালতে উকিলের পিছু পিছু ঘুরিয়া এবং মামলা মোকদ্দমার অবদ্ধ কচকচি শুনিয়া সে ক্লান্ত হইয়া পড়িয়াছিল।
অতঃপর আবার শহরে যাইবার প্রস্তাব হইলে সে লুকিয়া বসিয়া থাকিত। জগৎ সিং হতাশ হইয়া হাল ছাড়িয়া দিয়াছিলেন। পুত্রের সতেরো বছর বয়সে জগৎ সিং তাহার বিবাহ দিলেন। বধূটির নাম লক্ষ্মী। যেমন সুন্দরী তেমনি মিষ্টি স্বভাব। বয়স চোদ্দ বছর, শিয়ানা হইয়াছে। জগৎ সিং ভাবিলেন নিজের সংসার হইলে ভূপতের সংসারে মন বসিবে। কিন্তু হায় কপাল, ভূপতের কর্মজীবনে তিলমাত্র পরিবর্তন দেখা গেল না। বরং আগে যদি বা নৈকম্যের পীড়নে উত্যক্ত হইয়া সে ক্ষেত খামারের দিকে পা বাড়াইত, এখন নিরবচ্ছিন্ন ঘরের কোণে আড্ডা গড়িল। লক্ষ্মী মেয়েটি বড় বুদ্ধিমতী। সে দু চার মাসের মধ্যেই শ্বশুরবাড়ির হালচাল বুঝিয়া লইল, শ্বশুরের দুঃখ অনুভব করিল, স্বামীও যে সুখী নয় তাহা অনুমান করিল। কিন্তু কেন যে স্বামীর মন কর্মবিমুখ তাহা বুঝিতে পারিল না। নির্জনে সে চোখের জল ফেলিয়া ভাবিত, পাড়াপড়শির মেয়েরা বলে তাহার স্বামী অলস, অপদার্থ, অকর্ম। তাহা সত্য নয়। তাহার স্বামী মানুষের মতো মানুষ, কেবল নিয়তির দোষে এমন হইয়াছে। হে ভগবান, তুমি আমার স্বামীর নিয়তির দোষ কাটাইয়া দাও, আমি বুকের রক্ত দিয়া পূজা দিব। ভূপতের নিয়তির দোষ কাটিল না। বছরের পর বছর কাটিয়া যাইতে লাগিল, কিন্তু ভূপত গ্রামের জনসংখ্যা বৃদ্ধি করা ছাড়া আর কোনো কাজ করিল না। ভূপতের বিবাহের আট বছর পরে একটি ঘটনা ঘটিল। ভূপতের বয়স তখন পঁচিশ। সে চারটি সন্তানের পিতা। জগৎ সিংয়ের বয়স ষাটের কাছাকাছি, কিন্তু তিনি এখনও সমস্ত সংসারের কর্মভার একাই বহন করিয়াছেন। গ্রামে একটি যাযাবর বায়োস্কোপ কোম্পানি আসিল। তখন নির্বাক চলচ্চিত্র দেশে বেশ প্রতিষ্ঠা লাভ করিয়াছে। লাইলাইটের পরিবর্তে বিদ্যুৎ বাতির সাহায্যে চলচ্চিত্র প্রদর্শন প্রচলিত হইয়াছে। একদল ব্যবসায়ী বুদ্ধিসম্পন্ন উৎসাহী লোক গরুর গাড়িতে যন্ত্রপাতি লইয়া গ্রামে গ্রামে বায়োস্কোপ দেখাইয়া ফিরিতেছে এবং প্রচুর পয়সা পিটিয়েছে। এক আনা দুআনা টিকিট বায়োস্কোপ দেখিবার জন্য প্রত্যেক গ্রামে ছেলেবুড়ো ভাঙিয়া পড়ে। গ্রামের মাঠে তাঁবু পড়িয়াছে। সন্ধ্যার পর ডায়নামো চালাইয়া বিদ্যুৎ বাতি জ্বালা হইল। বিদ্যুৎ বাতি গ্রামের কেহ পূর্বে দেখে নাই। আলো দেখিয়াই সকলের চক্ষু স্থির। তারপর যখন ছবি দেখিল তখন আর কাহারও মুখে বাক্য রহিল না। ভূপতও ছবি দেখিতে গিয়েছিল, কিন্তু তাহার চক্ষে ছবির চেয়ে বিদ্যুতের আলোই বেশি সম্মোহন বিস্তার করিয়াছিল। এ কি অপূর্ব আলো! এমন আলো মানুষ জ্বালিতে পারে? কেমন করিয়া জ্বালে?
তেল নাই, দেয়াশলাই নাই, ফু দিলেও নেভে না, দেয়াল টিপিলেই জ্বলিয়া ওঠে। রাত্রে ভূপত ভালো ঘুমাইতে পারিল না। যখন ঘুমাইল তখন দেখিল শত শত হুরিপরি বিজলির বাতির মতো ভাস্কর মূর্তে তাহাকে ঘিরিয়া নাচিতেছে। জাগিয়া দেখিল ঘরের কোণে রেড়ির তেলের মিটমিটি আলো। কনুইয়ে ভর দিয়া উঠিয়া সে লক্ষ্মীর ঘুমন্ত মুখ দেখিল। না, এ আলোতে লক্ষ্মীর মুখ ভালো দেখায় না, ওই আলো জ্বালিয়া লক্ষ্মীর মুখ দেখিতে হইবে। গাঢ় আবেগ ভরে সে লক্ষ্মীর শিথিল অধরে চুম্বন করিল। লক্ষ্মী আধজাগ্রত হইয়া তাহার গলা জড়াইয়া ধরিল। সকালে ভূপত গিয়া বাইস্কোপের মিস্ত্রির সহিত ভাব করিয়া ফেলিল, তাহাকে পেড়া গুলাবজনামক খাওয়াইল। মিস্ত্রি যত্ন করিয়া তাহাকে বিদ্যুৎ যন্ত্র দেখাইল এবং প্রক্রিয়া বুঝাইবার চেষ্টা করিল। ভূপত কিছুই বুঝিল না, কিন্তু চমৎকৃত হইয়া রহিল। ব্যবসা এখানে ভালো চলিতেছে দেখিয়া বাইস্কোপের দল দু তিন দিন থাকিয়া গেল। তারপর একদিন সকালবেলা মালপত্র যন্ত্রপাতি গরুর গাড়িতে বোঝাই করিয়া প্রস্থান করিল। সেই দিন সন্ধ্যাবেলা দেখা গেল ভূপত গ্রামে নাই। বাইস্কোপের দলের সঙ্গে সঙ্গে সেও অন্তর্ধান করিয়াছে। সে রাত্রে বেশি খোঁজখবর লওয়া চলিল না। পরদিন প্রাতে জগৎ সিং চারিদিকে লোক পাঠাইলেন। কয়েক মাইল দূরের একটি গ্রামে বাইস্কোপের দলের সন্ধান মিলিল, কিন্তু ভূপতকে পাওয়া গেল না। সে তাহাদের সঙ্গে আসে নাই। জগৎ সিং অতিশয় কাতর হইলেন। নাতি নাতনিদের কোলে লইয়া বাবুইয়ারে বাবুইয়ারে বলিয়া কাঁদিতে লাগিলেন। একে পুত্রস্নেহে তাহার হৃদয় বিকল, উপরন্তু তাহারই কোনো অনীতি অবহেলার ফলে ভূপত অভিমানে গৃহত্যাগ করিয়াছে, এই কথা ভাবিয়া তাহার হৃদয় বিদীর্ণ হইতে লাগিল। লক্ষ্মী কিন্তু কাঁদিল না, সে শক্ত রহিল। ভূপত তাহাকে কিছু বলিয়া যায় নাই, কিন্তু সে মনে মনে বুঝিয়াছিল। শ্বশুরের কান্নাকাটি দেখিয়া সে দ্বারের আড়াল হইতে নিম্নস্বরে বলিল, বাবুজি, হয়রান হবেন না, কোনো ভয় নেই। জগৎ সিং চক্ষু মুছিয়া ভগ্নস্বরে বলিলেন, বেটি, তুমি কিছু জানো? কেন সে চলে গেল? কোথায় চলে গেল? লক্ষ্মী বলিল, জানি না, কিন্তু আপনি ভয় পাবেন না, উনি শিগগিরই ফিরে আসবেন। পুত্রবধূর দৃঢ়তায় জগৎ সিং আশ্বাস পাইলেন। কিন্তু ছয় মাস কাটিয়া গেল, ভূপতের দেখা নাই। জগৎ সিং আবার ব্যাকুল হইয়া উঠিতে লাগিলেন। লক্ষ্মীর মনেও অজানিত আশঙ্কায় স্পর্শ লাগিল। তারপর হঠাৎ একদিন ভূপত ফিরিয়া আসিল।
ছোট বড় করিয়া চুল ছাঁটা, গায়ে সিল্কের পাঞ্জাবি, একমুখ হাসি। ভূপত যেন আর সে ভূপত নয়, তাহার আকৃতি প্রকৃতি সমস্ত বদলাইয়া গিয়াছে। ভূপত পিতার পদধূলি লইল। জগৎ সিং বাবুয়ারে বলিয়া পুত্রকে জড়াইয়া ধরিলেন। অতঃপর তিনি একটু শান্ত হইলে ভূপত গত ছয় মাসের কাহিনী বলিল। বাইস্কোপ দলের মিস্ত্রির নিকট ঠিকানা জানিয়া লইয়া সে কলকাতায় গিয়াছিল। কলকাতায় একটি ইলেকট্রিক কোম্পানির কারখানায় চাকরি লইয়া বিদ্যুৎবিদ্যা শিখিয়াছে। কোম্পানির বড় সাহেব বিদ্যুৎ সম্বন্ধে তাহার সহজাত বুদ্ধি দেখিয়া তাহাকে চাকরি দিয়াছেন। শীঘ্রই পাটনায় বিদ্যুৎবাতি আসিবে। ভূপত কোম্পানির পক্ষ হইতে পাটনায় বিদ্যুৎ যন্ত্রপাতি ও মেরামতির দোকান খুলিবে। পঞ্চাশ টাকা মাহিনা ও কমিশন। জগৎ সিং বলিলেন, বেটা, তুমি পরের নৌকারি করিবে কেন? তোমার কি পয়সার অভাব? ভূপত বলিল, পয়সার জন্য নয় পিতাজি, আমি বিজলির কাজ করব। বিজলির কাজ করতে আমি ভালোবাসি। পাটনায় বাসা ঠিক করে আমি আপনার আশীর্বাদ নিতে এসেছি। বুত্রুদেরও নিয়ে যাব। জগৎ সিং তৃপ্তির নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, তোমার যে কাজ ভালো লাগে তাহাই করো বেটা, আমিও তোমার সঙ্গে পাটনায় যাব, তোমার ঘর বসত করে দিয়ে আসব। পরদিন ভূপত পিতা ও স্ত্রী পুত্র লইয়া পাটনায় চলিয়া গেল। ভূপতের অপদার্থ নাম ঘুচিয়াছে, সে তাহার স্বধর্ম খুঁজিয়া পাইয়াছে। ভাবিতেছি, ভূপত যদি শতবর্ষ পূর্বে, এমনকি পঞ্চাশ বছর পূর্বেও জন্মগ্রহণ করিত, তাহা হইলে কি হইত? তখন বিদ্যুৎ যন্ত্র আবিষ্কার হয় নাই। ভূপত সম্ভবত নিষ্কর্মা অপদার্থ বদলাম লইয়াই জীবন কাটাইয়া দিত। বর্তমানেও এমনকি কত অপদার্থ মানুষ অজ্ঞাত ভবিষ্যতের পানে চাহিয়া নিষ্ক্রিয় নিরর্থক জীবন কাটাইয়া দিতেছে, কে তার হিসাব রাখে?